এই যে ডাইনি যারা দেখতেছেন না, এই ডাইনি আমার পোলাটারে মাইরা ফালাইছে। এই ডাইনি, এই ডাইনির আমি ফাঁসি চাই স্যার, কথা দেন, এই ডাইনির আপনারা ফাঁসি দিবেন। সাহেব, সাহেব, কিরে তোকে ঘুম কি এখনো ভাঙে নাই?
এই যে এই যে উঠেন,
বেলা তো অনেক হয়ে গেল, মানুষে কইব কি? ওর বাবা নাস্তা করবি না?
উঠেন না, আপনার বাপে ডাকতেছে, উঠেন।
বেলা তো অনেক হয়ে গেল। সাহেব, সাহেব,
আব্বা, আপনার পোলা সে যে রাতে ঘুমাইছে আর তো কোনো মানে সারা শব্দ দিতেছে না, এত ডাকতেছে উঠতেছে না।
হায় হায়, কি কই যাচ্ছে ডাইনি? হ্যাঁ হ্যাঁ, কিসে কিসে আমার পোলার কিসে? হ্যাঁ, হায় হায়, আমার পোলার কথা কয় না কে? ওই ডাইনি, ওই ওই ডাইনি, তোর শরীরের ডাক কেন? ওই ওই ডাইনি, তুই আমার পোলারে মাইরে ফালাইছস, তুই আমার পোলারে মাইরে ফালাইছস বাসর যাইতে। আল্লাহ রে, আমার পোলা কি? আয় হায় আয় হায়, আমার পোলা কি কথা কয় না? হ্যাঁ, ওই ওই ডাইনি বাচ্চা ডাইনি, পরে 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 আমি চোদ্দ শিখের ভাত খাও, পরে আমি বাঁচতে দিব না। আমার পোলা তো মরার কথা না, বাসের করে আমার পোলা মইরা গেছে গা। আমার পোলারে তুই মাইরা ফালাইছস। স্যার, এই যে এই যে ডাইনি যারা দেখতেছেন না, এই ডাইনি আমার পোলাটারে মাইরা ফালাইছে। এই ডাইনি, এই ডাইনির আমি ফাঁসি চাই স্যার, কথা দেন, এই ডাইনির আপনারা ফাঁসি দিবেন।
দেখুন, ফাঁসি দেওয়ার কাজ আমাদের না। উনি যদি সত্যিই খুন করে থাকে সে বিচার আদালত করবে।
স্যার, আমি আদালত বুঝি না স্যার, আমি আদালত বুঝি না। আমি আমি ওর ওর ফাঁসি চাই, আমি ওর ফাঁসি চাই। আল্লাহ আল্লাহ রে, এই ডাইনি কেমনে পারলি তুই আমার পোলাটার খুন করতে? আহ, তুই আমার পোলাটার খুন কইরা আমার বুকটা তুই কালি করে দিছ, আমার বুকটারে তুই কালি করে দিছ। আমি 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 তরে
আরে কি করছেন, দাঁড়ান, আমি তো বললামই বললাম তো, সে যদি সত্যিই খুন করে থাকে তার তদন্ত হবে, তার বিচার আদালত করবে। আপনি শান্ত হন।
আমি শান্ত হইতে পারতাছি না স্যার। এই ডাইনিটারে আমার চোখের সামনে থেকে নিয়ে যান, নইলে আমি খুন কইরা ফালাম, খুন।
সেন্টি, ওনাকে নিয়ে চলুন।
কেমনে পারলি তুই আমার বুকটারে খালি করতে, আমার পোলাটারে খুন করতে? আল্লাহ তোর বিচার করবো।
ও আব্বা, ও আব্বা, আমার ছাড়া দাও না, ময়নার জন্য বিয়ে হয়ে যাবো, তোমরা বুঝতাছো না কেন? আমার ছাড়া দাও, ময়নার আমি বিয়া করবো, ময়না তো আমার বিয়া করবো। বাজার করতে হবে না, আমি বাজার করতে যাম, আমার ছাড়ো।
ও বাজান, বিয়ার বাজার করার লগে তোর যাওয়া লাগবো না, বাজার তো করতে যাবো তোর আব্বাই।
তাহলে ওই যে নতুন একটা পাঞ্জাবি কিনছি না, ওই পাঞ্জাবিটা নিয়ে আহো, আমি পাঞ্জাবিটা পরমু।
আব্বা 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 আমার কথা শোনো, ময়নার বিয়া হইব না তো, ময়নারে কেউ বিয়া করব না, ময়নারে বিয়া দিব না।
ও বাজান, তুই তো অসুস্থ, আগে সুস্থ হ, তারপর তোরে নিয়া তোর বাজার বাজার করতে যাই মনে।
আম্মা, আম্মা, তুমি কান্দাছো কে? ওই চৌধুরী কি তোমার আবার মারছে? হ্যাঁ, আমার কুড়ালটা কই? কুড়াল লাইন না দাও, আমি চৌধুরীর এক কপ দিয়া কল্লা হালাই দিম। কুড়ালটা কই?
না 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 বাজান, পাগলামি করো না বাজান।
বাজান তুই বুঝোস না কেন? কেন বুঝোস না? ময়নার তো বিয়া হয়ে গেছে, আর আইব না, আর আইব না।
কি কি কইতাছো তুমি? ময়নার বিয়া হয়ে গেছে? ময়না তো আমার কথা দিছে, আমার ছাড়া ওই কাউরে বিয়া করবো না, কেমনে বিয়া হয়ে যাইতে পারে? আমি মানি না।
বাজান রে বাজান, তোর মানতে হইব, ময়না আর আইব না, আর কোনোদিন আইব না। তুই শান্ত হ, তুই শান্ত হ।
না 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 না, ওই আইবো না কে? আমি ওর কাছে যাবো,
বাজান বাজান বাজান, শান্ত শান্ত বাজান তুই একটু।
ওই আমারে বিয়া করবো কইছে। এই মা, আমারে ছাড়ো, আমি কিন্তু মাথা ফাটাইলাম, আমারে ছাড়ো, আমারে ছাড়ো,
বাবা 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 রে বাবা, তুই শান্ত হ, বাবা তুই শান্ত হ।
ময়নারে বিয়া করবো। ভুলে লাগে। বাঁচাও, বাঁচাও আমারে, বাঁচাও আমারে, বাঁচাও, বাঁচাও, এই যা, এই বাঁচান, ওরা আমার মাইরা লাগবো।
রানা,
এই
রানা তুমি
আমার বাঁচাও না। আরে এ দেখো না, ওরা মরে লাগবো, আমি মরে গেলে ময়না কি নিয়ে বাঁচবো? হ্যাঁ হ্যাঁ,
আই যাও, তোমরা এমন করতেছো কেন একটা মানুষের লগে? যাও যাও কইতেছি, যাও।
আপনি অনেক ভালো।
রানা।
এই কি করো? এই তুমি কান্দো কে? ও আমার ময়নার বিয়ে হয়ে যাইব এই কথা হইনা তুমি কান্দাছো? কান্দো তাইলে কান্দো।
রানা, আমি আমি তো তোমার ময়না,
না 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 না, তুমি আমার ময়না না, তুমি আমার ময়না না।
আমি তোমার ময়না। আমি সে পোড়া কপালে যে কিনা নিজের কপালের সাথে সাথে তোমার জীবনটাও নষ্ট করে ফেলাইছি। জানো, তোমার স্যারে যারে বিয়ে করছিলাম সেও আমার রাইখা চলে গেছে। আমি আসলে একটা অলক্ষী, আমি আসলে একটা অলক্ষী।
এই তুমি সাদা শাড়ি পরছো কে? তোমার কি বিয়ে হইব? বিয়ে হইব না?
সবই আমার কপাল, সবই আমার কপাল। আমি আমার কপালটার সাথে সাথে তোমার জীবনটাও নষ্ট করে দিছি রানা। রানা, আমি যারে বিয়ে করছিলাম ও মরে গেছে। আমি না আসলে একটা অলক্ষী, একটা পুরা কপালে।